স্ট্যান্ডে যেখানটায় সব গাড়ি গ্যাংটক, সিকিম, নেপাল বলে চিৎকার করছে অনেক লোকেরা, ড্রাইভাররা। তো চলো দেখি কোথায় যাব। আর গাড়িও ঠিক করা হচ্ছে, আর গাড়িতে উঠে সবটাই তোমাদের দেখাবো কি কি করছি। এইখানে লাগেজটা দেওয়া হলো, লাগেজগুলো সব প্যাক করে দিচ্ছে। আমরা যা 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 দরকার আমাদের পিঠ ব্যাগে আছে, ছোটখাটো জিনিস, যার জন্য বড় লাগেজগুলো ওখানে থাকবে বলে আগে সব বের করে নিয়েছি। তো এইখানটায় বসবো, এইখানটায় জানালা খোলা যাবে তো? বসে পড়েছি এইখানটায় বসে, ভালোই হলো আমরা তিনজন একসঙ্গে আছি, ভিডিওটা করাও ভালো হবে। নাক থেকে হাত সরালেই বমি পাচ্ছে, চুপচাপ আছে। আমি আর কি দেখবো, আমার নিজেরই অবস্থা খুব খারাপ। দাঁড়াবে না?
না, দাঁড়াবে না।
কত উঁচুতে দেখেছো মন্দিরটা?
হুম।
সে আমি একদিন এসেছিলাম না একবার।
हम लोग को तो कम वक्त में बैठने का, सफा रहने का आदत था।
इंडिया लोग ज्यादा गंदगी फैलाता है ना।
बाप रे बाप रे बाप, वो डिसिप्लिन नहीं है ना उन लोगों में।
ভীষণ শরীর খারাপ করছিল, এখানে এসে থেমে একটুখানি বমি করে নিলাম, বমি হয়ে গেল, করে নিলাম কি একটুখানি বমি হয়ে গেল। কিন্তু এখন এখানটায় প্রচুর শীত, দুটো করে সোয়েটার পরেছি, দুটো করে গরম প্যান্টের উপরে জিন্স প্যান্ট পরেছি, শু পরেছি, তবুও এত শীত করছে যেন কাঁপুনি দিচ্ছে। বাবা, এরপরে না জানি কত শীত হবে, সবে তো শুরু, এখনো পর্যন্ত অনেকটা রাস্তা আমাদের বাকি যেতে। টয়লেট গেছে, ওই শান্ত বেরোচ্ছেই না, ভয় করছে ওর শীতে, বলছে প্রচন্ড শীত করছে, ও গাড়ির ভেতরে ঢুকে আছে। কত সুন্দর দেখতে না কমলা লেবুগুলো, পুরো গোল গোল, পুরো গোল গোল প্রত্যেকটা, কত সুন্দরভাবে সাজানো। চলে এসছে ও একটা লজেন্স দেখ, ঠিক দেখতে পেয়ে গেছে লজেন্স। বাবা, এগুলো দারুণ দেখতে তো।
বুমার।
আগে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, নাহলে আমার অবস্থা খুব খারাপ।
বুমার খাবো।
হুম।
বুমার।
বুমার ঠান্ডা, ও এত কিছু পরেছে, ভেতরে একটা সোয়েটার, তার উপরে জ্যাকেট, মাংকি টুপি, তাও ওর শীত করছে।
হুম,
পাহাড়ের কুকুর দেখো চেহারা কি দেখেছো, কখন দিয়ে এসে এখানটা এসে এরম এরম করে।
এখনই তো খেলি বিস্কুট, আবার চাই? হ্যাঁ হ্যাঁ, দাও ওকে, দাও ওকে দাও। ওই দেখ ওকে ওকে ভয় পায়, দেখেছিস? ওই জন্য।
বাবা একটু গরম জল নিয়ে নিলাম ছেলের জন্য, যা ঠান্ডা।
ও বাবা, ডিম তো ছাড়াতে হবে।
ডিম ডিম খেয়ে না, মিষ্টি আমি খাবো না।
মিষ্টি খাবে?
শান মিষ্টি খাবি?
আচ্ছা ডিম খাও, খেয়ে ডিমটা খেয়ে
শোনা মিষ্টি খাবি?
ডিমটা খেয়ে দেখা দেখি দাও, দেখি দাও।
ডিম খাবি? একদম মানে এখানকার প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, মনে হবে যেন প্রত্যেকটা জায়গায় এমনি ভিডিও করি। তো শ্বশুর এখন ভালো আছে? ওয়াও, দেখেছিস লেকটা এত সুন্দর।
দাঁড়াও, ঘুরে আসি। ভিডিও হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ঠিক আছে,
অনেক দূর দূর হয়ে গেছে, যার জন্য এরকম ভাবে ক্যামেরাটা করতে হচ্ছে।
ঠিক আছে।
শোনা এদিকে তাকাও, শানের খুব শীত, মাংকি টুপি, জ্যাকেটের টুপি সব কটাই ও পরে আছে।
আর একটা টুপি পরবি?
আর একটা পরে নে, আর একটা পরে নে।
আমারটাও পর, এনে আমারটাও পর।
আমরা এখন স্পাইসি স্পাইসি লজেন্স খাবো। তুমি
Welcome to Sikkim. হ্যাঁ, welcome to Sikkim, Sikkim, welcome to Sikkim.
এতক্ষণ পর এই ব্রিজটা ক্রস করে এপারে এলাম।
আমরা সিকিম চলে এলাম।
এতক্ষণ ধরে গাড়ি জার্নি করে এরম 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 করে পেটের সব খাবার হজম হয়ে গেছে। এখানে বসে প্রায় বাজে দশটা বেলা। এখন আমরা একটুখানি টিফিন করে নিচ্ছি। কি আলুর পরোটা, কাবলি ছোলা তরকারি, একটা মিষ্টি ছিল যেটা আমার বর আগেই ফটাস করে খেয়ে নিল, আর ডিম সেদ্ধ আছে। তো এগুলো আমরা ততক্ষণ খাই। তো আমরা এখন চলে এসেছি রংলি মার্কেটে। এখানে কিছু দেখবো, যদি পছন্দ হয় তাহলে নেবো। এসেছি যখন ঘুরেই যাই। এখানটা আবার গাড়ি পার্কিং এ তিরিশ টাকা করে নেয়। চলো দেখি কি কি আছে।
আসো,
এই এদিকে আয়।
একটু জোরে জোরে বলো,
এইখানে তো অনেক কিছুই দেখতে পাচ্ছি গো, দারুণ দারুণ জিনিস।
আসো।
ও আর আমাদের জন্য কি করে ঠিক হলো তাহলে?
ওয়াও, এই ছাতাগুলো
তাহলে ওই তো বললাম
ছাতা ঠিক আছে দাও,
ছাতা ব্যাগেই রয়েছে। বলছে ছাতাগুলো বাও।
সুন্দর বলে দিয়েছে ব্যাস।
বাবা পড়ে যাবি।
প্রচুর গরম লাগছে।
কিনেছো কিনেছো?
এই তো সানের জন্য একটা হ্যান্ড গ্লাভস নিয়ে নিলাম, এর থেকে বড় সাইজ আর খুঁজেই পেলাম না।
ये आप लोगों का जान का मालिक मैं हूँ।
তো আমরা ফাইনালি চলে এসেছি, আর এই যে আমাদের হোমস্টে, এখানে এসেছি। এখানে হচ্ছে হ্যাঁ
এই হোমস্টেটা আমরা থাকবো না, আমাদের আরও যারা আছে তারা থাকবে। আমাদের আরেকটু উপরে উঠতে হবে, ওখানে থাকবো।
উপরে উঠতে হবে। তো এত উপরে ওঠার পরেও আরো উপরে উঠতে হবে।
আর এটা এই জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে লুংচুক।
লুংচক, চুক না চক চক।
লুংচুক ও চক, লুংচক।
যাই হোক, এখানকার ভিউটা দেখো শুধু তোমরা, দারুণ লাগছে।
অসাধারণ ভিউ, পেছনে পাহাড়, ওফ পুরো কুয়াশা মেঘে ঢাকা।
মনে হচ্ছে না এখান থেকে যেতে ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে বসে পড়ি। ওই দেখো ছেলেটা ফুল কুড়াচ্ছে, এই দুটো বলে পড়েছিল, কেউ হয়তো ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। আর কষ্ট হলো আমার আসতে, কিন্তু ঠিকই এইখানটায় এসে এত ফুল দেখে সব কষ্ট কোথায় যেন চলে গেল। কিসের জন্য বলো তো? অনেক আনন্দ হচ্ছে, অনেক রিলস বানাতে পারবো এত ফুল দেখে।
আর জায়গাটার সম্বন্ধে বলো,
ও হো, প্রাণ ভরে নিঃশ্বাস নাও শুধু। চারিদিকে সবুজ আর সবুজ, মধ্যেখানে আমরা থাকবো, আর পাহাড়, আর ফ্রেশ অক্সিজেন।
পাহাড়, ঘন কুয়াশা।
আর কিছুক্ষণ বাদেই তো নিশ্চয়ই কুয়াশা পড়ে যাবে। আমি ভালো ভালো কয়েকটা রিলস বানিয়ে নেবো আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে কিন্তু। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে উপরে উঠেছি বলে মনে হয় আমাদের জন্য রুমটা বেশি সুন্দর দিয়েছে।
উপরে এটা ভিউটাও ভালো এখান থেকে।
এত সুন্দর, এত সুন্দর ভিউ। যেহেতু প্রচুর প্রচুর গাছপালা ভালোবাসি, গাছগুলো দেখে বেশি ভালো লাগে।
আর আর ঘরের বাইরে দেখো, আর ঘরের বাইরেটা দেখো
বাইরে বেরিয়ে তো মন পুরো একদম, মানে কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা পাচ্ছি না যে এত সুন্দর। আমি গাছ ভালোবাসি আর গাছ এসে গেছে আমার সামনে কত। চলো ঘরটা দেখাই কেমন। এসো এসো এসো। রুমটা এত সুন্দর, পুরো কাঠ, এগুলো সব বাঁশের। ওয়াও,
পেছনে তো দেখো বসার জায়গা।
আয় তুই এসে দেখ বাবা, রুমটা যা সুন্দর, জাস্ট নাইস নাইস নাইস, মানে বলা যাবে না এতটা নাইস। বেডটাও পুরো ঝকঝকে পরিষ্কার। দাঁড়াও টয়লেটটা দেখে নিই একটুখানি।
কিরম লাগছে বাবা?
দারুণ,
ও।
টয়লেট পুরো ক্লিয়ার, একদম ক্লিয়ার, পুরো ঝকঝকে, আর গিজারও আছে। স্নানটা আরামসে সেরে নিতে পারবো। উফ বাবা, কালকের দিয়ে যে ট্রেন বাসে জার্নি করতে করতে বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল কখন আমি ফ্রেশ হব। তো ভালোই হলো, রুমটা আমাদের মতো পুরো পার্সোনালি, আমরা একদম আলাদা সাইডে যেন, আর ওরা ও পাশটায় যতগুলো রুম আছে সব ওরা নিয়েছে। যেহেতু আমরা ফ্যামিলি আছি তাই আমাদেরকে এই একদম এক সাইডে সিঙ্গেল এই রুমটা দিয়েছে। চলো, লাঞ্চের জন্য লেট হয়ে যাচ্ছে আর আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছে। একদম ফ্রেশ হয়ে নিলাম, এইবার একটুখানি লাঞ্চটা সারি, এক ঘন্টা ঘুমিয়ে নিয়ে আবার শুরু করে দেবো। তো আমরা এখন লাঞ্চের জন্য এখানে চলে এসেছি, আর লাঞ্চের জন্য যে জায়গাটা সাজানো দেখো কত সুন্দর। না না না, আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। এই প্লেটেই আমার হয়ে যাবে।
কি কি দিচ্ছে?
হ্যাঁ, এইটা যে কি শাক আমি তো বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আলু শাক। আর এই যে কোয়াশের তরকারি ছিল, আর ওই যে ডাল দিয়ে দিয়েছে একবারে, যত খুশি নাও।
त्यो साह्रो नि हो गङ्गा जमुना त्यही हाम्रो गाडी आउने।
এখানে পেঁয়াজ, লেবু, লঙ্কা আছে, সঙ্গে আছে ডিমের কারি, আলু ছাড়া। হ্যাঁ, রান্নাগুলো একদম ফ্রেশ, খুব সুন্দর।